কারো মৃত্যুর পর তার লাশ দীর্ঘদিন তার কবরে অক্ষত অবস্থায় থাকা, এই জিনিসটা কি তার বুজুর্গ হওয়ার আলামত? এটা কি তার আল্লাহর ওলি হওয়ার প্রমাণ বহন করে? এই বিষয়টা বোঝা আমাদের জন্য অত্যন্ত জরুরি। যদি আমরা এই বিষয়টা ভালো করে বুঝতে না পারি, তাহলে আমাদের অন্ধভক্তির শিকার হয়ে পথভ্রষ্ট হয়ে যাওয়ার সমূহ আশঙ্কা রয়েছে। এজন্য আজকের এই জুমায় আমি আপনাদের সামনে এই বিষয়টা অত্যন্ত সহজ সরল ভাষায় উপস্থাপন করার চেষ্টা করব। আমরা প্রত্যেকেই এই বিষয়টা বোঝার এবং আমলে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। সর্বপ্রথম কথা হলো, আমরা জানি বিশেষ কিছু ব্যক্তিবর্গ আছেন যাদের লাশ পচে না, যাদের দেহ মোবারক অক্ষত থাকে। আমরা জানি আম্বিয়া আলাইহিমুসসালাম যারা আছেন, আল্লাহ তাআলা যাদেরকে নবী বা রসুল রূপে পৃথিবীতে প্রেরণ করেছিলেন, আল্লাহ তাআলা তাদের লাশ মাটির জন্য হারাম করে দিয়েছেন। মাটি কখনোই কোনো দিনই তাদের লাশকে গ্রাস করবে না, মাটি তাদের লাশ পচাতে পারবে না। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তাদের লাশকে অক্ষত রাখবেন। দুই নম্বর, যারা শহীদ, আল্লাহর পথে জিহাদ করে যারা জীবন দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মৃত বলতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা তার পাক কালাম ইরশাদ করেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল হুম আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আর যারা আমার পথে জীবন দিয়ে দিয়েছে, তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত আছে। শুধু জীবিত তাই নয়, বরং তাদেরকে তাদের রবের পক্ষ থেকে রিজিক দান করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারায় এই আয়াত ইরশাদ করেছেন। তো যারা শহীদ, তাদের লাশ কবরে পচে না। বহু সাহাবী, বহু তাবেঈ, অতীতের এবং বর্তমানের বহু শহীদের লাশ তাদের দুনিয়া থেকে তিরোধানের বহুদিন পরেও একদম অক্ষত অবস্থায়, সম্পূর্ণ তরুতাজা অবস্থায় পাওয়া গেছে। উহুদ যুদ্ধের সময় যে সাহাবা একরাম শহীদ হয়েছিলেন, উহুদ পাহাড়ের পাশ দিয়ে রাস্তা খনন করার সময় তাদের অনেকের দেহ মোবারক পাওয়া গিয়েছিল, অনেকের দেহের অংশ বিশেষ পাওয়া গিয়েছিল এবং সম্পূর্ণ অক্ষত ছিল। আমাদের অঙ্গ প্রত্যঙ্গ যেমন স্বাভাবিক অবস্থায় থাকে, তাদের অঙ্গ প্রত্যঙ্গও তাদের দুনিয়া থেকে বিদায় নেওয়ার সাড়ে চোদ্দ শত বছর পরেও অবিকল একই অবস্থায় ছিল, কোনো ধরনের পচন ধরে নাই, নষ্ট হয় নাই, একদম তরুতাজা ছিল। আফগান যুদ্ধে, এমনকি এখন যে ফিলিস্তিন যুদ্ধ চলছে, এখানেও অনেক শহীদের লাশ তাদের শাহাদাতের বহুদিন পর তাজা অবস্থায় পাওয়া গেছে। লাশ কিচ্ছু হয় নাই, পচে নাই, গলে নাই, নষ্ট হয় নাই, বোঝার উপায় নাই উনি কি জীবিত আছেন নাকি মারা গেছেন। দেখলে মনে হবে হয়তো ঘুমিয়ে আছেন, একদম সম্পূর্ণ স্বাভাবিক অবস্থায় আছে।
আফগান যুদ্ধের অনেক ঘটনা আমরা জানি, আমরা শুনেছি। আফগান যুদ্ধের একটা বিখ্যাত ঘটনা ছিল, যেই ঘটনাকে কেন্দ্র করে বহু রুশ সেনা তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। ঘটনাটি হলো, কোনো একটা ময়দানে মুজাহিদদের সাথে আর রাশিয়ানদের সাথে ভয়াবহ যুদ্ধ হয়েছিল। যুদ্ধের প্রায় বিশ পঁচিশ দিন পরে সেখানে রাশিয়ার বড় বড় অফিসাররা আসছে। তা আসার পরে তাদের সাথে যারা সহচর ছিল, ওই ময়দানে যারা যুদ্ধ করেছিল, তারা অফিসারদেরকে বলল যে আপনারা আমাদেরকে এই ঘটনার ব্যাখ্যা দিন। আফগানিস্তানের মুজাহিদ যারা আমাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করেছেন, বিশ পঁচিশ দিন আগের এই ঘটনা, তাদের কারো লাশ পচে নাই, কোনো একটা লাশ শিয়াল শকুনে খায় নাই, নষ্ট হয় নাই, যেভাবে ছিল ঠিক সেইভাবে আছে। অথচ আমাদের সৈনিক যারা, তাদের লাশ শিয়াল কুকুরে খেয়েছে, লাশ পচে গেছে, নষ্ট হয়ে গেছে। এর কি কারণ? একই তো ময়দান, একই পরিবেশ, একই ধরনের বুলেট ব্যবহার করা হয়েছে, একই ধরনের সব কিছু, এরপরেও আমাদের সেনাদের লাশগুলো পচে গলে গেছে, শিয়াল কুকুরে খেয়ে ফেলেছে, আর তাদের লাশগুলো কিছুই হয় নাই। এর কারণটা কি? কিন্তু এর কোনো যৌক্তিক ব্যাখ্যা অফিসারদের কাছে ছিল না। সাধারণ সৈনিক যারা ছিলেন, এমনকি অনেক অফিসার, তারা পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন এবং তালেবানদের সাথে জিহাদে যোগ দিয়েছিলেন। তো শহীদ যারা হয়ে যান, আল্লাহ তাআলা তাদের লাশ অক্ষত রাখেন। তিন নম্বর, ওলি বুজুর্গ যারা আছেন, বিশেষ করে জাকেরিন যারা, যারা সবসময় আল্লাহর জিকিরের উপরে থাকেন, তাদের লাশ অনেক সময় পচে না, অক্ষত থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাকেরিনদের সম্মানে তাদের লাশকে অক্ষত রাখেন। সারা বিশ্বে এই ঘটনার বহু নজির আছে, অসংখ্য অগণিত ঘটনা আমাদের সামনে আছে, আমাদের বাংলাদেশেও আছে। উত্তরবঙ্গের রংপুরের ঘুঘু মুন্সি, যিনি মরহুম পীর সাহেব চরমোনাইয়ের মুরিদ ছিলেন, তার এন্তেকালের পরে তার কবর কয়েকবার নদীতে ভেঙেছে। তার এন্তেকালের ত্রিশ বছর পরেও তার লাশ অক্ষত অবস্থায় পাওয়া গিয়েছে। তিনি অনেক বেশি পরিমাণে জিকির করতেন, সব সময় জিকির করতেই থাকতেন। এজন্য লোকজন তাকে ঘুঘু মুন্সি নাম দিয়েছিল। ঘুঘু পাখি সারাদিন ডাকতে থাকে আর সেও আল্লাহকে ডাকতে থাকে, এজন্য লোকজন তার নাম দিয়ে দিয়েছিল ঘুঘু মুন্সি। তার লাশ অক্ষত অবস্থায় পাওয়া গেছে এবং আরও অনেক ওলি বুজুর্গের লাশ তাদের এন্তেকালের দীর্ঘদিন পরে অক্ষত অবস্থায় পাওয়া গিয়েছে। চার নম্বর বিষয় হলো, আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তির লাশকে সংরক্ষণ করার দায়িত্ব নেন, তাহলেও তার লাশ পচে না, পচতে পারে না। আমরা জানি সূরা ইউনুসের বিরানব্বই নম্বর আয়াতে ইরশাদ হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরাউনের ব্যাপারে বলেছেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াহ ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আজকের এই দিনে আমি তোর লাশটাকে বাঁচিয়ে দেব, যেন তুই পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারিস, যেন পরবর্তীরা তোকে দেখে শিক্ষা গ্রহণ করতে পারে। আর মানুষের অধিকাংশই তারা আল্লাহর আয়াত বা আল্লাহর নিদর্শনাবলীর ব্যাপারে উদাসীন, তারা এগুলো বোঝার চেষ্টা করে না, আমলে নেওয়ার চেষ্টা করে না। আমরা জানি হযরত মূসা আলাইহিস সালাম যখন তার কওমকে নিয়ে বাহারে কুলজুম পার হয়ে যাচ্ছিলেন, ফেরাউন তাদেরকে ধাওয়া করে। ফেরাউন যখন সাগরের মাঝখানে আসলো, মূসা আলাইহিস সালাম তীরে পৌঁছে গেলেন। সাগর চিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসা আলাইহিস সালামের জন্য যে রাস্তা করে দিয়েছিলেন, ওই রাস্তাকে মিলিয়ে দিলেন, সাগরের পানি মিলে গেল। ফেরাউন তখন বলতে লাগলো যে আমি ওই ইলাহের উপর ঈমান আনলাম যেই ইলাহের উপরে বনি ইসরাইল ঈমান এনেছে। সে সরাসরি আল্লাহর নাম বলে নাই যে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমি বুঝতে পারি নাই, ভুল হয়ে গেছে, এমন কথা সে বলে নাই। সে ঘুরায় পেঁচায় বলছে, অহংকার তো কলজা ভরা। তো হযরত জিবরিল আমিন তখন তার মুখের মধ্যে কাদা ভরে দিলেন, যেন সে আর বাড়তি কোনো কথা বলতে না পারে। তো যেহেতু শেষ মুহূর্তে এসে ঘুরিয়ে পেঁচিয়ে হলেও সে বলেছিল যে আমি বনি ইসরাইল যেই ইলাহের উপর ঈমান এনেছে তার উপর ঈমান আনলাম। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ঠিক আছে, যেহেতু কোনো না কোনোভাবে তুই বলেছিস তো ঠিক আছে যা, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, তোর শরীরটাকে আজকে আমি বাঁচিয়ে দেব, তুই বাঁচবি না, তোকে এখন মরতেই হবে, কিন্তু তোর শরীরটাকে আমি বাঁচাবো, ওটা পচবে না, ওটা গলবে না, ওটা নষ্ট হবে না, ওটাকে আমি শুটকি বানায় রাখবো, হাজার হাজার বছর পরে মানুষ যেন এটাকে দেখে শিখতে পারে। লিতাকুনা লিমান খালফাকা আয়া, যেন তুই পরবর্তীদের জন্য শিক্ষা হতে পারিস, উপদেশ গ্রহণের মাধ্যম হতে পারিস। এরপর আল্লাহ বলছেন কিন্তু সব মানুষ কি শিক্ষা গ্রহণ করবে? আল্লাহ বলছেন না, ওয়া ইন্না কাসীরাম মিনান নাস আন আয়াতিনা লাগাফিলুন, অধিকাংশ মানুষ তারা আমার নিদর্শনাবলীর ব্যাপারে উদাসীন, তারা নিদর্শনাবলী দেখে কিন্তু শিক্ষা গ্রহণ করার চেষ্টা করে না। এই আয়াত থেকে কি বোঝা গেল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের লাশকে অক্ষত রেখেছিলেন, ওর লাশটাকে আল্লাহ হেফাজত করেছেন। এখনও মিশরের জাদুঘরে ফেরাউনের লাশ আছে এবং কেয়ামত পর্যন্ত ওটা থাকবে। ওর লাশ পচবে না, গলবে না, ওটা নষ্ট হবে না, কারণ আল্লাহ হেফাজত করার দায়িত্ব নিয়েছেন। চার নম্বর বিষয় হলো বৈরী পরিবেশের কারণে লাশ দীর্ঘদিন সুরক্ষিত থাকতে পারে। স্বাভাবিক আমাদের যে ওয়েদার, যেই পরিবেশে যে ধরনের আবহাওয়ায় আমরা থাকি, এর সম্পূর্ণ বৈরী আবহাওয়া যদি হয়, অত্যাধিক ঠান্ডা যদি হয়, তাহলে লাশ সুরক্ষিত থাকে। আবার অত্যাধিক গরম যদি হয় তাহলেও সুরক্ষিত থাকে। আমরা জানি উত্তর মেরুর কাছাকাছি যে দেশগুলো আছে সেখানে লাশ দীর্ঘদিন অক্ষত থাকে। এমনকি রাশিয়ার ইয়াকুটস্ক একটা জায়গা আছে এবং এর পার্শ্ববর্তী যে এলাকাগুলো, সেখানে মৃত্যুবরণ করা নিষেধ।
মানে মরে যাওয়ার অনুমতি নেই, মৃত্যু তো যখন তখন আসবে, কিন্তু যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকেন, অসুস্থ হয়ে পড়েন, তাহলে তাড়াতাড়ি তাকে সেখান থেকে সরানো হয়। কেননা সেখানে লাশ দাফন করলে দীর্ঘদিনেও লাশ পচে না, শুধু বরফ আর বরফ, ঠান্ডা আর ঠান্ডা, পঞ্চাশ বছর, একশো বছর, দুইশো বছর, পাঁচশো বছরেও সেখানে লাশ পচে না। এজন্য সেখানে মৃত্যুবরণ করা নিষেধ। স্বাভাবিকভাবে ওখানে কাউকে মরার সুযোগ তেমন দেওয়া হয় না, দূরে নিয়ে যাওয়া হয়, অসুস্থ থাকলে আগে থেকে তাকে সরায় ফেলা হয়। আর যদি কেউ মারা যান তাহলে তাকে বহু দূরের শহরে এনে তারপর দাফন করতে হয়। ঠিক তদ্রূপ অতিরিক্ত গরম আবহাওয়া যদি হয়, যে মরুভূমির দেশ যেগুলো আছে, সাহারা মরুভূমির দেশ, তো যদি কোনো ব্যক্তিকে সেখানে দাফন করা হয়, বালুর নিচে দাফন করা হয়েছে, বালু তো অনেক গরম হয়ে যায়, তো ওই ব্যক্তির শরীরের জলীয় পদার্থ যেগুলো আছে সেগুলো বের হয়ে যায় এবং সে শুটকির মতো হয়ে যায়। দীর্ঘদিন তার লাশ ওই বালুর নিচে থাকে, তার লাশ সহজে পচে না। দীর্ঘদিন পরে হয়তো ধীরে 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 পঞ্চাশ বছর ষাট বছর লাগে একটা লাশ ভালোভাবে একদম ফিনিশ হয়ে যেতে, এর আগ পর্যন্ত সেখানে থাকে, টিকে যায়। পাঁচ নম্বর বিষয় হলো, যদি মমি করে রাখা হয় তাহলেও লাশ দীর্ঘদিন থাকবে। যদি মমি করা হয়, আমরা জানি মিশরের ফেরাউন যারা ছিল, অনেকে তো মনে করেন ফেরাউন মনে হয় মুসা আলাইহিস সালামের সময় যে বাদশাহ ছিল তাকে ফেরাউন বলা হয়। আসলে বিষয় হলো ওই সময় মিশরের বাদশাহ যারা হতেন তাদের সবাইকেই ফেরাউন বলা হতো। ফেরাউন এটা ছিল উপাধি। তো ওই সময়ের ফেরাউন যারা, তাদের লাশগুলো মমি করে রাখা হয়েছে। পিরামিডগুলোতে এখনও পর্যন্ত প্রচুর লাশ পাওয়া যায়। এই কিছুদিন আগেও দেখলাম পিরামিডের মধ্য থেকে ওই সময়ের ফেরাউন যারা, তাদের পরিবারের সদস্য যারা, তাদের লাশ উদ্ধার করা হয়েছে এবং সেগুলো এখনও অনেকটা অক্ষত অবস্থায় আছে। পৃথিবীর বহু দেশের জাদুঘরে কেমিক্যালের মাধ্যমে লাশ মমি করে রাখা হয়েছে। কিছু কিছু জায়গায় ফরমালিন দিয়ে, প্রিজারভেটিভস দিয়ে, নানান ধরনের লবণ আছে, এগুলো দিয়ে লাশগুলোকে সংরক্ষণ করে রাখা হয়েছে। এই যে কেমিক্যালগুলো, এগুলোকে তো তৈরি করা হয়েছে লাশকে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য। এগুলোর মাধ্যমে শুধু মানুষ নয়, বরং যে কোনো প্রাণীর লাশ, মৃতদেহ এটা দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করে রাখা যায় এবং সংরক্ষণ করে রাখার অসংখ্য নজির আমাদের সামনে আছে। অটোলাইসিস এবং পিউটিফ্যাকশন দুটো প্রক্রিয়া, এই প্রক্রিয়া দুটোর মাধ্যমেই সাধারণত আমাদের শরীরে, আমাদের মৃতদেহে পচনক্রিয়া শুরু হয় এবং দুই থেকে তিন দিনের মধ্যেই পচনক্রিয়া দৃশ্যমান হয়ে যায় এবং বিশ থেকে তিরিশ দিনের মধ্যে লাশ এটা সম্পূর্ণভাবে পচে যায়, সিংহভাগ মাটির সাথে মিশে যায়, হাড়গুলো বাকি থাকে, হাড়গুলো পচতে দীর্ঘ সময়ের দরকার হয়। আমাদের দেশের যে পরিবেশ, যে ওয়েদার, এতে যে সকল কারণে লাশ ভালো থাকতে পারে, অক্ষত থাকতে পারে, সেই কারণগুলোর মধ্যে এক নম্বর হলো মাটি যদি অ্যাসিডিক হয়, যদি কোনো স্থান এমন হয় যেখানকার মাটিতে অ্যাসিড আছে, অথবা মাটি উচ্চ লবণযুক্ত, অথবা মাটিতে কোনো রাসায়নিক মিশানো হয়েছে, তাহলে সেখানে লাশের পচন ক্রিয়া সেটা বিলম্বিত হবে, লাশ দীর্ঘ সময় ভালো থাকবে। অনেক সময় এমন হয় যে মাটি স্বাভাবিক ছিল, কিন্তু সেখানে বিশেষ ধরনের রাসায়নিক দ্রব্য মিশানো হয়েছে, লবণ মিশানো হয়েছে, অ্যাসিড ইত্যাদি মিশানো হয়েছে, যার ফলে দেখা যাবে যে দীর্ঘ সময় পরেও তার লাশ পচে নাই, তার লাশটা অক্ষত আছে। এর কারণ হলো সাধারণত লাশ পচে কীট পতঙ্গের কারণে। আমাদের শরীর থেকেই নানান ধরনের কীট পতঙ্গ তৈরি হয় এবং সেগুলোর কারণে লাশগুলো পচে থাকে। আর যে রাসায়নিক দ্রব্যগুলো আছে, লবণ ইত্যাদি, এগুলোর কারণে এই সমস্ত কীটপতঙ্গের বংশবৃদ্ধি রোধ হয়, ফলশ্রুতিতে লাশ দীর্ঘদিন ভালো থাকে। দুই নম্বর, অক্সিজেনের অভাবে লাশের পচন ক্রিয়া এটা বিলম্বিত হতে পারে। যদি এমন হয় লাশটাকে কোনো কফিন ইত্যাদির মধ্যে বা বিশেষ ধরনের কোনো বক্সের মধ্যে রেখে দাফন করা হলো এবং সেই ওই বক্স থেকে বা কফিন থেকে বাতাস বের করে সেখানে নাইট্রোজেন বা অন্য কোনো বিশেষ গ্যাস ভরে দেওয়া হলো, অক্সিজেন মুক্ত করে দেওয়া হলো, বাতাসের প্রবেশ বন্ধ করা হলো, তাহলে ওই লাশ ওটা বেশ কিছুদিন, এমনকি ক্ষেত্র বিশেষ খুব ভালো করে সংরক্ষণ করলে ওটা দীর্ঘদিন ভালো থাকার সমূহ সম্ভাবনা আছে। তিন নম্বর, ব্যাকটেরিয়াল যে সংক্রমণ সেটা যদি না হতে পারে তাহলেও লাশ দীর্ঘদিন ভালো থাকবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণের আগে অতিরিক্ত পরিমাণে অ্যান্টিবায়োটিক খেয়ে থাকেন অথবা মৃত্যুবরণের আগে তার শরীরে বিশেষ ধরনের রাসায়নিক প্রবেশ করানো হয়, অ্যান্টিবায়োটিক এবং এ জাতীয় কেমিক্যাল যেগুলো আছে এগুলো প্রবেশ করিয়ে দেওয়া হয়, যার ফলে তার শরীরের ভিতরে যে জীবাণুগুলো আছে, কীট যেগুলো আছে সেগুলো মৃত্যুবরণ করে, তাহলে সেক্ষেত্রে তার শরীরের পচন ক্রিয়া এটা বেশ বিলম্বিত হওয়ার সম্ভাবনা আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইনজেকশন ইত্যাদির মাধ্যমে শরীরের বিভিন্ন অংশে, যেমন মাংসপেশিতে, পেটে, বুকের মধ্যে, মস্তিষ্কে বিভিন্ন জায়গায় এই কেমিক্যালগুলো পুশ করা হয়। অনেক সময় মৃত্যুবরণ করার আগে থেকেই বিভিন্ন ধরনের মেডিসিন খাওয়ানো হয়, ফলশ্রুতিতে তার দেহের মধ্যে যে পোকাগুলো আছে মৃত্যুর পর যেগুলোর কারণে খুব দ্রুত পচন ক্রিয়া শুরু হয় সেগুলো মরে যায়। সেগুলো মরে গেলে ওই ব্যক্তির লাশ পচতে দীর্ঘ সময় লাগে। চার নম্বর, কিছু কিছু ক্ষেত্রে স্বাভাবিকভাবেই মৃত ব্যক্তির দেহে যে চর্বি সেটা মোমের মতো একটা আস্তরণ তৈরি করে এবং এর ফলে লাশ শুধু কয়েক মাস নয় বরং কয়েক বছর পর্যন্ত অক্ষত অবস্থায় থাকতে পারে। এজন্য যদি কোনো ব্যক্তির মৃত্যুর তেরো চোদ্দ দিন এমনকি এক মাস পরেও যদি কারো লাশ অক্ষত অবস্থায় পাওয়া যায়, তাহলে তাকে বুজুর্গ মনে করা, তাকে আল্লাহর ওলি মনে করার কোনো যৌক্তিক কারণ নেই। এটা বাস্তবসম্মত নয়, বিজ্ঞানসম্মতও নয়। বিশেষত যিনি মারা গিয়েছেন তার জীবদ্দশায় তার আমল ইসলামের সাথে সাংঘর্ষিক হয়, তিনি যদি ইসলাম পরিপন্থী পন্থায় জীবনযাপন করে থাকেন, তাহলে তার মৃত্যুর পরে তার লাশ কবরে কেন পৌঁছলো না, ওটাকে কেন্দ্র করে তাকে অলি বুজুর্গ বানিয়ে ফেলা, তাকে কোনো মহান ব্যক্তি মনে করতে থাকা, এটা চূড়ান্ত পর্যায়ের পথভ্রষ্টতা, এটা গোমরাহি। এর মাধ্যমে নানান ধরনের শিরিক বেদাত আমাদের সমাজের মধ্যে চালু হয়ে যাচ্ছে। আমাদের সমাজে অনেক কথিত পীর ফকির এমন আছেন, এমন ছিলেন, যাদের বাস্তব জীবনে ইসলামের সাথে কোনো সম্পর্ক ছিল না, যারা অনইসলামিক পন্থা জীবনযাপন করেছেন, যারা কুফুর শিরিকের মধ্যে লিপ্ত ছিলেন। যে ব্যক্তিকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে, তিনি তো নিজেকে ইমাম মাহাদি দাবি করেছেন। তার ওখানে যারা গিয়েছেন, এমন একাধিক ব্যক্তির সাথে আমার কথা হয়েছে, তারা বলেছেন, হুজুর আমি সেখানে গিয়েছিলাম, আমি নিজে আমার দুই চোখে সেখানে সেজদা করতে দেখেছি। তার যারা ভক্তবৃন্দ তারা তাকে সেজদা করছে এবং সে সেজদা গ্রহণ করছে। আমি তাকে মহিলাদের সাথে নাচানাচি করতে দেখেছি, তাকে আমি গান গাইতে দেখেছি, কোরআনের ব্যাপারে এই কথা তাকে বলতে শুনেছি। কোরআনকে বলেছে ভোজপাতা, অর্থাৎ তুচ্ছ বস্তু, এটার কোনো মূল্য নাই, এটার কোনো দাম নাই, নাউজুবিল্লাহি মিন যালিক। কোরআনকে অবমাননা করেছে, আল্লাহর ঘর বাইতুল্লাহকে অবমাননা করেছে। যে সেজদা একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত, সেই সেজদা সে গ্রহণ করেছে। এমনকি এক ব্যক্তি যার ওখানে মৃত্যুর ঘটনা ঘটেছে, সে নাকি ওই দরবারের খাদেম ছিল এবং সে লোকদেরকে বলতো, লোকদেরকে দাওয়াত দিয়ে যখন ওই দরবারে নিয়ে আসতো তখন বলতো, চল আল্লাহর বাড়ি থেকে ঘুরে আসি, আল্লাহর সাথে দেখা করে আসি, নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে এই ধরনের একজন ব্যক্তি যার কুফুরি সুস্পষ্ট, যার পথভ্রষ্ট হওয়াটা সুস্পষ্ট, যে নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে, যার দরবারে নারী পুরুষের অবাধ মেলামেশা ছিল, যে চুরির সহযোগী ছিল, নানান ধরনের অপরাধের সহযোগী ছিল, যার সন্তান খ্রিস্টান, শুধু খ্রিস্টান না, খ্রিস্টানদের দায়ী, মুসলমানদেরকে দাওয়াত দিয়ে দিয়ে খ্রিস্টান বানাচ্ছে। আমাদের ফরিদপুর থেকে অনেক মানুষকে খ্রিস্টান বানিয়েছে এবং একটা পর্যায়ে সেখানে গণপিটুনির শিকার হয়েছে। একজন মহিলা খুব কান্না জড়িত কণ্ঠে বলছেন যে আমার মেয়েকে কি খাইয়েছে কি করেছে আল্লাহ মাবুদ জানে, আমার মেয়ে এখন আমাদের কথা শোনে না, তার কথা মতো চলছে, সে খ্রিস্টান হয়ে গেছে। মেয়ের বাবা আফসোস আহাজারি করছেন। ভিডিওগুলো আমরা দেখলাম। তাহলে যদি তিনি অলি বুজুর্গ হতেন, তার সন্তান খ্রিস্টান হতো? তিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করতেন, সেজদা গ্রহণ করতেন, চুরির সহযোগিতা করতেন, মাদকের সহযোগিতা করতেন? মোটেও করতেন না। এমন একজন ব্যক্তির যখন মৃত্যু হয় এবং তার কবরে লাশটা অক্ষত অবস্থায় পাওয়া যায়, শুধু এই কারণে যে তার লাশটা পচে নাই, তাকে বুজুর্গ মনে করার কোনো ধরনের কোনো সুযোগ নাই। আমাদের ভারত উপমহাদেশ এটা অন্ধভক্তির তীর্থভূমি। এখানে অধিকাংশ মানুষ তারা অন্ধভক্তি লালন করে। যদি কোথাও শোনে যে অমুক বুজুর্গ, অমুক বড় আল্লাহর অলি, সে কাউকে ফু দিলে তার রোগ সেরে যায়, মাথা ব্যথা সেরে যায়, সে ফু দিলে বোবা কথা বলতে শুরু করে, সে বাসায় আমি কয় টাকা রেখে এসেছি, আমি কি খেয়ে এসেছি, এগুলো বলতে পারে, তাহলে দেখা যায় লোকজন তার ভক্ত হয়ে যায়। অথচ এই বিষয়গুলো তো জিন ব্যবহার করে খুব সহজেই বলে দেওয়া যায়। গত কয়েকদিন আগে দেখলাম একটা ছেলে হঠাৎ বোবা হয়ে গেছে, কথা বলতে পারছে না। তার বাবা তাকে ফরিদপুরের একটা বিখ্যাত ভণ্ডের দরবারে নিয়ে গেছে। সেখানে যাওয়ার পরে সে সুস্থ হয়ে গেছে, কথা বলতে শুরু করেছে। তো তারা পরিবার সহ সেখানে বায়াত হয়ে আসছে যে না জানি কত বড় বুজুর্গ, এখানে মুরিদ হলে পরকালের মুক্তি নিশ্চিত, দুনিয়াতেও কল্যাণ পরকালেও কল্যাণ। অথচ বিষয় হলো ওই দরবারের ব্যাপারে এই কথাটা সুবিদিত, এই কথা অত্যন্ত প্রসিদ্ধ যে সেখানে জিন ব্যবহার করে এই অপকর্মগুলো করা হয়। জিন চালান দিয়ে প্রথমে লোকদেরকে অসুস্থ বানানো হয়, তারপর জিন ব্যবহার করে তাদেরকে ওই দরবারে যেতে উৎসাহিত করা হয় এবং সেখানে গেলে লোকজন ভালো হয়ে যায়। যে জিনগুলো আক্রমণ করেছে ওই জিনগুলোকে তুলে নেওয়া হয়, ফলশ্রুতিতে তারা সুস্থ হয়ে যায়। আর লোকজন মনে করতে থাকে যে সব বাবার কেরামতি, বাবার কেরামতিতে সুস্থ হয়ে গেছে, এটা একদম হক্কানি দরবার। লোকজন এ ধরনের চিন্তা ভাবনা লালন করতে থাকে। এজন্য ভণ্ডরা জিন ব্যবহার করে এই কাজগুলো খুব বেশি পরিমাণে করে। এজন্য কোনটা ইসলাম আর কোনটা কুফর, কোনটা ইসলাম কোনটা শিরিক, কোনটা প্রকৃত বাস্তবতা আর কোনটা ভণ্ডামি, এই জিনিসগুলো খুব ভালো করে বুঝতে হবে। শুধুমাত্র আমাদের এই ভারতবর্ষ নয়, বরং পৃথিবীর বিভিন্ন দেশে এমন বহু ঘটনা ঘটেছে যেখানে দেখা গেছে কোনো ভণ্ডের মৃত্যুর পরে তার দরবারের লোকজন যারা আছে, তার সন্তানাদি যারা, তারা মাজার ব্যবসাকে সুসংহত করার জন্য, অধিক হারে পয়সা কামানোর জন্য ওই ভণ্ডের লাশটাকে হাতিয়ার বানিয়েছে, ওটাকে পুঁজি করে নতুন মাজার ব্যবসা দাঁড় করানোর পায়তারা করেছে। তার মৃত্যুর আগে তাকে নানান ধরনের কেমিক্যাল খাইয়েছে, তার মৃত্যুর পর নানান ধরনের রাসায়নিক যেমন ফরমালিন, প্রিজারভেটিভস, নানান ধরনের লবণ ইত্যাদি ব্যবহার করে নানান ধরনের কলাকৌশল করে তার লাশটাকে দীর্ঘদিন ভালো রাখার চেষ্টা করেছে। এরপর কোনো একটা বাহানায় দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে হোক অথবা জমি জাতি নিয়ে কোনো মামলা মোকদ্দমার কারণে যে কোনো বাহানায় তার লাশ উঠানোর ব্যবস্থা করেছে। এবং যখন দেখা গেছে যে তার লাশ পচে নাই, তখন লোকদের মধ্যে একটা হুলস্থুল কাণ্ড লেগে গেছে যে নিশ্চয়ই এই অনেক বড় বুজুর্গ ছিল, তা না হলে এতদিন পরেও তার লাশ পচল না কেন? অথচ ওই আয়োজন তো তারা নিজেরাই আগে করেছে। এরপর একটা জমজমাট মাজার ব্যবসা শুরু হয়ে যায়। এজন্য ভাই দোস্ত মোহতারাম, আমাদেরকে প্রকৃত বিষয়গুলো বোঝার চেষ্টা করতে হবে। এখন বিজ্ঞানের যুগ, চিকিৎসা বিজ্ঞানের অনেক উন্নতি হয়েছে, নানান মাধ্যম ব্যবহার করে আমরা এই বিষয়গুলো জানতে সক্ষম যে কবরে দীর্ঘদিন লাশ কিভাবে তাজা থাকতে পারে, অক্ষত থাকতে পারে, এবং যদি কারো লাশ তেরো দিন চোদ্দ দিন পরে বা এক মাস পরে অক্ষত পাওয়া যায়, তাহলে এটা কি অলৌকিক নাকি প্রাকৃতিক বা স্বাভাবিক নিয়মে এটা হয়ে থাকার সুযোগ আছে? এই বিষয়গুলো জানা বর্তমানে খুবই সহজ। আমরা গুগলের মাধ্যমে জানতে পারি, চ্যাট জিপিটি বা অন্যান্য মাধ্যমে আমরা জানতে পারি। আমরা কেউ অন্ধভক্তির শিকার না হই। আমাদের সমাজের অনেক মুসলিম, আমাদের অনেক ভাই, এমনকি এই বেড়াডাঙ্গা মসজিদের মুসল্লি দ্বিধাগ্রস্ত হয়ে গেছেন যে হুজুর আপনার সব কথাই তো শুনলাম, বুঝলাম, কিন্তু এতদিন পরেও লাশ পচল না, এটাকে আপনি কি ব্যাখ্যা দিবেন? এটার কি কারণ? তো বোঝা যায় সে অনেক বড় বুজুর্গ ছিল, হয়তো আপনারা তার কথা বুঝেন নাই, হয়তো এটা হয়েছে, হয়তো এটা হয়েছে, সে নিশ্চয়ই বুজুর্গ ছিল, তা না হলে তার লাশ পচল না কেন? আমার আফসোস লাগছে, অনেক শিক্ষিত ব্যক্তি যারা অনেক পড়াশোনা করা মানুষ তারা পর্যন্ত এই বিষয়টা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছেন। এই জন্য দোস্ত মোহতারাম, আমরা এই বিষয়গুলো খুব ভালো করে বোঝার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।